আমি নিয়ে আসছি দেখো চিংড়ি মাছের মাথা বেটে বড়া করব। এই দেখো চিংড়ি মাছের মাথাগুলো আমি নিয়ে নিয়েছি, দেখছো পুরো বড় বড় মাছ, কিন্তু তার থেকে মাথাগুলো আমি আলাদাভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এটা আমি হলো শিলে বেটে নেবো। দেখো এগুলো শিলে আমি নিয়ে নিচ্ছি। এটা হাতে পেশাই করলেই ভালো হবে, এই জন্য হাতেই পেশাই করব শিলে। দেখো আমি একটা একটা করেই পেশাই দেবো, খুব বেশি পেশাই দিচ্ছি না, একবার করে বেটে নিলেই হবে এটা। আর যেন একটু গোটা গোটা ভাব থাকে, তাহলে মিক্সচারে দিলে কিন্তু এটা একদম লেই মতো হয়ে যায়। দেখো মাথাটা বাটা হয়ে গেছে। আমি কিন্তু প্রথমেই বললাম যে একবারই আমি বেটে নেবো এটা। এই দেখো পুরো বাটা এইভাবে বেটে নিলাম, পুরো বাটাটা কমপ্লিট। আর যে মাথাগুলো আছে সেগুলো আমি এইভাবেই বেটে নেব। এবার আমি দিচ্ছি এতে আদা রসুন বাটা দেবো। এর জন্য আমি দু টুকরো আদা নিয়ে নিলাম। হ্যাঁ, দু টুকরো আদা দিয়েছি। এবার খানিকটা আমি রসুন দিয়ে দিচ্ছি, এতটার মতো রসুন দিয়ে দিলাম। এবার আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। এবার আদা রসুনটা, আদাটা থেতো করে নিয়ে রসুনটা বাটতে হবে। আদা রসুনটা বেটে নিচ্ছি ভালো করে, একটু মানে ভালো করে বলতে একটা করেই পেশাই দিচ্ছি, যাতে একটু গোটা গোটা ভাব থাকে। এইভাবে আমি বেটে নিচ্ছি। আদা রসুনটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আদা রসুনটা। এবার তুলে আমি যেটা দেখো এটা হলো যে চিংড়ি মাছের মাথাটা বেটে রেখেছিলাম, তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, এবার আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিতে হবে, এই জন্য আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিচ্ছি এইভাবে। পড়ে গেল। এইভাবে কাঁচা লঙ্কা বেশ দু চারটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিতে হবে। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি কাঁচা লঙ্কাটা। তাদের পরিমাণ হিসেবে কাঁচা লঙ্কা দিতে পারেন, যে যতটা ঝাল খাবেন আর কি। আমি এটা দিয়ে দিলাম 4-5টা লঙ্কা কুচি করে। আর এতে দেবো আমি এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম, আর একটু মিহি আকারের আমি কুচিয়ে নিচ্ছি। দেখো এইভাবে কুচিয়ে নিচ্ছি।
পেঁয়াজটা আমার পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাও এতে দিয়ে দিলাম। এতে দেবো আমি প্রায় হাফ চামচ হলুদ গুঁড়ো এটা। আর এটা হলো আমার, এটা আছে আমার লঙ্কার গুঁড়ো, জাস্ট কালার হওয়ার জন্য আমি লঙ্কাটা দেবো, লঙ্কা গুঁড়োটা। আর এটা দিচ্ছি আমি 1 চামচ জিরে, মরিচ আর ধনে গুঁড়ো একসাথে ভেজে গুঁড়ো করা ছিল, এটা আমি দিয়ে দিলাম। এতে দেবো আমি প্রায় 1 চামচ আমি নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি এটা বেসন, দেখো 1 2 3 4 5 চামচ আমি এটা দিয়ে দিলাম বেসন। এবার বেসন দিয়ে এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি এটা। এটা কিন্তু আমি জল দেবো না, জল ছাড়াই আমি মেখে নিচ্ছি। দেখো আমার মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেল। আমি সব বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নিয়ে আমি এটা পুরো একদম এইভাবে চপের মতো করে আমি এরকম একটা গোল গোল এরকম চ্যাপটা ভাবে আমি পিস করে নিচ্ছি। মানে পিস বলতে আমি এরকম করে সাজিয়ে রাখছি। এগুলো আমার পুরো ভাজতে হবে, এই জন্য আমি আগে থেকে এইভাবে রেডি করে নিচ্ছি। এবার আমি বড়াগুলো সব রেডি করে নিয়েছি, মানে চপ চপ মতো করে নিয়েছি। এবার আমি এই একটা লাস্ট আছে পুরো এটাও আমি করে নিলাম, নিয়ে আমি এরকম সাজিয়ে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিচ্ছি, দেখো এটা হলো সাদা তেল। সাদা তেল হলেই তবে কিন্তু ভাজাটা ভালো হবে। সাদা তেলটা দিয়ে নিলাম। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে করে তেলের ওপরে এইভাবে আমি ছেড়ে দিচ্ছি। এটা হলো তোমাদের প্রথমেই বলেছি যে এটা চিংড়ি মাছ যেটা মাথা দিয়ে বড়া, আমি এইভাবে দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার আমি বড়াগুলো এইভাবে উল্টে দিচ্ছি, এক সাইড পুরো লাল হয়ে গেছে। আর আমি একটু চেপে চেপে দিচ্ছি বড়াগুলো, যাতে ভাজাটা ভেতর পর্যন্ত পুরো হয়ে যায়, এই জন্য আমি একটু চেপে দিলাম। আর একটু লাল ধরন করেই ভাজতে হবে এটা। আর কত সুন্দর হয়েছে লাল কালারটা।
আমার চিংড়ি মাছের বড়াটা আরও এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। তা দেখে নেওয়া যাক, পুরো একদম লাল লাল হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি এইভাবে একটা একটা করে। আর বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করবেন।